আসসালামু আলাইকুম, স্টাইলিং পেজ থেকে এবং হাতের কাজের থ্রি পিস এবং থ্রি পিসের সমাহার থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো গোলাপ ডিজাইনের মধ্যে। সো গোলাপ ডিজাইনের মধ্যে এই থ্রি পিসগুলো কিন্তু আপনাদের সবথেকে পছন্দের কালেকশন, সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে চলে আসছে। যার যেইটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা যারা হচ্ছে ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কিন্তু আমাদের ড্রেসগুলো অর্ডার করলেই পেয়ে যাবেন। ঠিক আছে, নাম্বার দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেয়া থাকবে এবং আমাদের পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেয়া থাকবে যারা ইউটিউব থেকে অর্ডার করবেন। আর যারা পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন এবং সাথে হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই যে সুন্দর এই হচ্ছে পিঙ্ক কালারের থ্রি পিসটা কার চাই বলেন, এটা অনেক সুন্দর এবং এটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, গরমে পরে অনেক আরাম পাবেন। আর ড্রেসগুলো কিন্তু হচ্ছে মার দেয়া আছে, হ্যাঁ, এই জন্য হয়তো আপনাদের কাছে হার্ড মনে হতে পারে। এটা একদমই ফুল একটা কটনের মধ্যে খুব সুন্দর একটা গোলাপ ডিজাইনের সুন্দর একটা কালার কম্বিনেশনের একটা ঝাড় করে দেয়া আছে পিঙ্কের শেডে। এবং এই হচ্ছে দেখেন খুব সুন্দর করে ফিনিশিংটা করা আছে। এটা হচ্ছে নিচের পোষণের কাজটা এবং পুরো ড্রেসের মধ্যে এভাবে ডলার বসানো আছে। আর গলার ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এরকম গোলাপের ঝাড় করা আছে। ব্যাক সাইডের ডিজাইনটা হচ্ছে এরকম থাকবে এবং এই হচ্ছে আপনার স্লিভের পোষণটা, এই একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক সুন্দর হচ্ছে কামিজের অংশটা এবং সাথে হচ্ছে সালোয়ারে সুন্দর করে কাজ পাচ্ছেন। এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে এবং পুরো ওড়নার ভেতরে ছিটা কাজ থাকবে, দুই আঁচলে হচ্ছে এরকম চওড়া করে কাজ থাকবে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আমাদের হচ্ছে পেজ থেকে যারা অর্ডার করবেন পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে স্ক্রিনশট দিয়ে হচ্ছে কনফার্ম করে ফেলবেন, নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। সো এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে এভাবে হচ্ছে কাজ করা আছে থ্রি পিস কালেকশন, দেখেন খুবই সুন্দর। এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে নিচে পোষণের কাজটা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের উপরে এত সুন্দর ফুটছে এই ডিজাইনটা। এটা হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যে এভাবে কাজ করা থাকবে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা সেম অ্যাজ it ইসই হবে, জাস্ট কালার কম্বিনেশনগুলো ডিফারেন্স। এবং এই হচ্ছে এটা সুন্দর স্লিভের পোষণটা, একটা স্লিভ, একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এবং এটার সুন্দর হচ্ছে সালোয়ারে এইভাবে কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে ওড়নাটা থাকবে তাঁতের ওড়না, খুবই সুন্দর একটা তাঁতের ওড়না থাকবে। এই হচ্ছে আঁচলের পোষণটা, আঁচলে এভাবে হচ্ছে দেখেন সিকোয়েন্স করা আছে এবং অল ওভার ওড়নাটা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, হ্যাঁ, এরকম বক্স ডিজাইন করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, ভেতরে আবার ছিটা কাজ আছে। সো ভিডিওর থেকে সামনাসামনি ড্রেসগুলো আরও সুন্দর। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত কনফার্ম করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিব। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে এই ড্রেসগুলো এত সুন্দর ফুটে গায়ে। এই হচ্ছে আপনার পুরো ফ্রন্টের লুকটা সেম অ্যাজ it is হবে। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এভাবে কাজ থাকবে। এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজ, প্লাস হচ্ছে এখানে স্লিভের পোর্শনে এভাবে কাজ করে দেওয়া আছে। ম্যাটেরিয়াল হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। সো এই হচ্ছে ড্রেসটা ছিল এবং এটা সুন্দর সালোয়ারের পিসটা হচ্ছে এটা মেরুন কালারের মধ্যে এবং মেরুন কালারের ওড়না দেওয়া আছে। পুরো ওড়নাটা কিন্তু রাউন্ড করে ঘুরিয়ে কাজ করা, ঠিক আছে। এটাও তাঁতের ওড়না দেওয়া আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে আঁচলের পোর্শনটা এবং পুরো ওড়নাটা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা আছে। অল ওভার ওড়নার মধ্যে ছিটা কাজ আছে। সো যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন এবং ড্রেসগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আছে। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে হচ্ছে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার মেরুন কালারটা ছিল এবং এখন দেখাচ্ছি একটা সুন্দর ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন, ঠিক আছে। ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশনে খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এই হচ্ছে আপনার জামাটা দেখেন, এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা, পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা, ঠিক আছে। পুরোটাই সুই সুতার কাজ করা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং এগুলোর ফিনিশিংটা জাস্ট দেখেন, এত সুন্দর বসানো পেটানো ফিনিশিং। এই হচ্ছে ব্যাক সাইডে স্লিভের পোর্শনটা, লম্বা করে দুইটা স্লিভ আসবে, খুব সুন্দর ফুটছে দেখেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা ছিল, এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা এবং এটার সাথে সুন্দর একটা মেরুন কালার, মেরুন ব্ল্যাক, হ্যাঁ এটার সাথে একটা গ্লেজ দিচ্ছে, মেরুন এবং ব্ল্যাক কালারে হচ্ছে কন্ট্রাস্টে একটা ওড়না থাকবে, খুবই সুন্দর দেখেন ওড়নাটা। এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে এভাবে কাজ করা থাকবে, অল ওভার ওড়নাটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর এই ওড়নাটা দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু এই যে মানে কি যে কালার কালার ধরে, হ্যাঁ দুইটা কালার টোন আসে, এই জন্য মনে হচ্ছে পার্পেল, আবার একটু মেরুনিশ, এরকম এক্স্যাক্ট কালারটা, হ্যাঁ এরকম এক্স্যাক্ট কালারটা। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, কালারটা খুব সুন্দর, কন্ট্রাস্টে একটা কালার, খুবই সুন্দর। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এবং যারা হচ্ছে আমাদের ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। হ্যাঁ, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।